না যে ঘুষ দেয় সেও অপরাধী যে ঘুষ খায় সেও অপরাধী তাহলে প্রশাসন তো প্রত্যেক স্টেটে দেখছে মতাসের মোল্লায় এই বক্তব্য রাখছে তা নাইকে কেন ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না আপনি ঘুষ দিয়ে আজকে মিডিয়ার সামনে কেন বলছেন স্টেটে উঠে কেন বলছেন এই কথাগুলো মোতাসের মোল্লাকে প্রশাসন কেন ডেকে বলছে না আজকে আমরা ভোট চাইবো মানুষের কাছে এটাও আমি বলছি প্রত্যেক লিডারদের বলবো আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুস্থ সফলভাবে মানুষের কাছে গিয়ে ভোট চান

এটা তো ওনার পুরস্কার পাওয়া ছিল তাই যদি না হতো তাহলে ওনাকে বহিষ্কার কেন করবে একের পর এক ওনাকে মোটে ফাঁসিয়েছে জেলে পাঠিয়েছে তারপরে দল থেকে তাড়িয়ে দিয়েছে আমরা শুনেছি আইনে তো যে ঘুষ দেয় সেও অপরাধী যে ঘুষ খায় সেও অপরাধী তাহলে এই মতাসের মোল্লা কি অপরাধ করেছে ঘুষটা দিয়ে এটা কি প্রশাসন বুঝতে পারছে না যে ঘুষ দেয় সেও অপরাধী যে ঘুষ খায় সেও অপরাধী তাহলে প্রশাসন তো প্রত্যেক স্টেটে দেখছে মোদাসের মোল্লা এই বক্তব্য রাখছে তা তাকে কেন ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না যে আপনি ঘুষ দিয়ে মিডিয়ার সামনে কেন বলছেন স্টেটে উঠে কেন বলছেন এই কথাগুলো কোনো মতাসের মোল্লাকে প্রশাসন কেন ডেকে বলছে না আজকে স্টেটে দাঁড়িয়ে বড় বড় কথা বলছে আরাবুল ইসলামের বিরুদ্ধে হ্যাঁ আরাবুল ইসলাম মোড়ি তোমাদের দলের একটা লিডার তোমাদের দলের একজন তোলাবাজ

সাইনি দিদিকে বলবো ভাঙড়ে এসে ওনার একটা বাসা বেঁধে থাকার জন্য ছাব্বিশে বিধানসভায় যাদবপুর লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভা তার মধ্যে ভাঙড়টা পড়ে আর ওনাকে বলবো ভাঙড় বিধানসভার কোলে অনত একটা বাসা বেঁধে ওনাকে থাকার জন্য আমরা যে গণতান্ত্রিক প্রক্রিয়ার লড়াই মানুষের সঙ্গে আমরা আছি কিনা সেটা ওনাকে দেখার জন্য আর উনি বলছে একটা এমএলএ একটা এমএলএর ভয়তে ওনার বিধানসভা কেঁপে যাচ্ছে একটা এমএলএর ভয়তে সারা এমএলএরা থতর করে কাঁপছে আগামী দিনে দশটা এমএলএ আমাদেরকে দেন না দেখি আপনাদের সঙ্গে আমরা কতটা মোকাবেলা করতে পারি গণতান্ত্রিক পক্ষে সাধারণ মানুষের উপকারের জন্য সাধারণ মানুষের কাজের জন্য আমাদেরকে দশটা এমএলএ দেন না সাধারণ মানুষের কাজের জন্য আমরা কাজ করব আমরা নিজেদের জন্য কাজ করব না সাধারণ মানুষ কীভাবে উপকৃত পায় কীভাবে সাহায্য পায় সেই কাজটা আমরা করব அம்மாம் மயபர் முல்லா.